হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের কাছে আমি চংঘুড়ির আরও একটি নতুন ভিডিও নিয়ে এসে হাজির হলাম। তো দেখতে পাচ্ছেন ঘুড়িটি আমার থেকে কত বড়। এত বড় ঘুড়ি আপনারা কখনো দেখেছেন কিনা তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আমরা আজকে ঘুড়িটিতে বেত লাগিয়েছি। চং ঘুড়ি উড়াইতে সবাই পছন্দ করে, এর একমাত্র কারণ হচ্ছে এই ঘুড়িতে বেত লাগানো থাকে এবং বেতটিতে যখন উপরে উঠে জোরে বাতাস লাগে তখন ঘুড়িটি একটা ভোঁ ভোঁ করে শব্দ করে। তো আমরা চংঘুড়িটিকে ওড়ানোর জন্য নিয়ে যাচ্ছি। আসলে চংঘুড়িটি অনেক বড়, এজন্য চংঘুড়িটিতে একটু বেশি সুতা ছাড়ার প্রয়োজন হয়, কারণ নিচে তেমন বাতাস থাকে না বিকেলবেলা। একটা সময় ছিল বিকেলবেলা অনেকগুলো ঘুড়ি একসঙ্গে সবাই উড়াইতো, কিন্তু এখন কালের বিবর্তনে সেসব ঘুড়ি দেখা যায় না, কারণ এখন সবাই মোবাইলে ফ্রি ফায়ার কিংবা অন্যান্য ভিডিও গেমে ব্যস্ত। তো আমরা এখন ঘুড়িটিকে ওড়ানোর জন্য নিয়ে যাচ্ছি। তো দেখুন আমাদের ঘুড়িটি কত সুন্দর দেখা যাচ্ছে। যদিও বা আজকে আমি ঘুড়িটিতে শিং লাগাইনি, কারণ এত বড় ঘুড়িতে সব সময় শিং লাগানো সম্ভব হয় না, কারণ ঘুড়িটি এক কাত বা অন্য কাত হয়ে পড়লে শিংটা সবার প্রথমে ভেঙে যায়। তো আমরা এখন কিছুক্ষণের মধ্যেই ঘুড়িটিকে উড়াই দিব। তো দেখুন আমাদের ঘুড়িটি কত সুন্দরভাবে আকাশে উড়ে গেল। এই ঘুড়িটির এত পরিমাণ টান, যদি একটু বেশি বাতাস হয় তাহলে দুইজন মিলে ঘুড়িটির সুতা ধরে থাকা মুশকিল হয়ে দাঁড়ায়, এবং যদি অল্প বাতাস হয় তাহলে একজনই ঘুড়িটিকে কন্ট্রোল করা যায়। হঠাৎ করে আমাদের ঘুড়িটিতে বাতাস কম লাগার কারণে তালের গাছে আটকে যাইতে চেয়েছিল। তো আমরা আবার সুতা ধরে টান দিলাম। তো এখন দেখুন আমাদের ঘুড়িটি কিন্তু সুন্দরভাবে আবার উপরে উঠে গেল।